দর্শক পাঠক, স্বাগত আজকের কি খবরে। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারে যুক্ত হলেন আরও চারজন উপদেষ্টা। তারা হলেন অর্থনীতিবিদ ওয়াহিদউদ্দিন মাহমুদ, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান, বাংলাদেশ রাইফেলসের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শুক্রবার বঙ্গভবনের দরবার হলে তাদেরকে শপথবাক্য পাঠ করান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মোদী তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে একথা জানিয়েছেন। তিনি লিখেছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস ফোন করেছিলেন, বিরাজমান পরিস্থিতি নিয়ে মত বিনিময় হয়েছে। একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ ও প্রগতিশীল বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করা হয়েছে। তিনি বাংলাদেশের হিন্দু ও সব সংখ্যালঘুদের সুরক্ষা, নিরাপত্তার আশ্বাস দিয়েছেন। হকার শাহজাহান আলী হত্যা মামলায় সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসানকে আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার রাতে ঢাকার খিলক্ষেত এলাকা থেকে এনটিএমসির সাবেক মহাপরিচালককে নিউ মার্কেট থানায় করা মামলায় গ্রেপ্তার করা হয়। পনেরোই আগস্ট সকালে ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে হেনস্থার শিকার হন শেরপুরের আওয়ামী লীগ নেতা আব্দুল কুদ্দুস মাখন। বৃহস্পতিবার সকালে প্রায় চল্লিশ মিনিট তাকে নির্যাতন ও হেনস্থার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তা নিয়ে হয় ব্যাপক সমালোচনা। এরপর তিনি মারা গেছেন বলে খবরও ছড়িয়ে পড়ে। শুক্রবার খোঁজ নিয়ে জানা যায় তিনি বেঁচে আছেন, চিকিৎসক তাকে ব্যথানাশক ওষুধ দিয়েছেন। পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে যারা মারধর এবং হেনস্থার ঘটনা ঘটিয়েছে তাদেরকে বয়কটের ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেছেন, এত বড় একটি গণ অভ্যুত্থানের পরে দাঁড়িয়েও রাজনৈতিক প্রতিহিংসা বাস্তবায়নের জন্য যখন নেতিবাচক কাজগুলো করা হয়, আমরা আমাদের জায়গা থেকে এগুলো কখনোই সমর্থন করি না। আমাদের মধ্যে যদি কেউ এ কাজগুলো করে থাকেন তাদের বয়কট করা হোক। বিএনপির গড়ে তোলা ভিত্তির ওপর দাঁড়িয়ে তরুণ, যুবক ও ছাত্ররা তাদের আন্দোলনকে বিজয়ের পর্যায়ে নিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা সতেরো বছর ধরে লড়াই করে একটা ভিত্তি তৈরি করেছি। সেই ভিত্তির ওপর দাঁড়িয়ে আমাদের ছেলেরা, তরুণ, যুবক, ছাত্ররা আন্দোলন বিজয়ের পর্যায়ে নিয়ে গেছে, বুকের রক্ত ঢেলে দিয়েছে। প্রায় এক মাস ধরে বন্ধ থাকা মেট্রো রেল সতেরোই আগস্ট শনিবার চালু হওয়ার কথা থাকলেও তা হচ্ছে না। ডিএমটিসিএল কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, অনিবার্য কারণে তা চালু করা সম্ভব হচ্ছে না। তবে কবে নাগাদ আবার মেট্রো রেল চালু হবে তা তারা জানায়নি। এছাড়া পাকিস্তানে ইন্টারনেট কেন বন্ধ, এমন একটি লেখা রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। সাঁইত্রিশ বছর বয়সী প্রধানমন্ত্রী পাচ্ছে থাইল্যান্ড, এমন একটি লেখাও প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।